কালারের মধ্যে স্ট্যান্ডার্ড হবে। এবং এই কামিজটার পিছনের সাইডটা যদি একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন কালার। এটা হচ্ছে লাল কালার, আর একটা কিন্তু খয়েরি কালার আমরা খুলে আপনাদের দেখানো হয়েছে। এবং এরপরে থাকবে একটা অ্যাশ কালার। এই থ্রি পিসটা পাঁচটা কালার হবে। এই হচ্ছে বেগুনি কালার হবে, আর এই হচ্ছে এটা হচ্ছে এটা কি বলে এটাকে অলিভ কালার বলি আমরা, আর এটা হচ্ছে রেড কালার। ওয়াও, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, আপনারা অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। তো দেখেন একটা কালার হবে, দুইটা কালার হবে, তিনটা কালার হবে, এই হচ্ছে একটা কালার, চারটা কালার হবে, আর হচ্ছে মেরুন কালার একটা হবে। কালারগুলো দেখে নিই আমরা। এই হচ্ছে চারটা কালার হবে, চারটা কালারই দেখার মতো, পাঁচটা কালার হবে সরি, একটা মানে খুলে কালো দেখালাম, আর এখানে চারটা কালার রয়েছে, মোট পাঁচটা কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, আরো সুন্দর একটা পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা বড় একটু ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আপনারা এই ডিজাইনটাও কিন্তু হেলা করবেন না, এই ডিজাইনটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যে কালার হবে, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার হবে। এটা তো দেখানো হয়েছে, আমরা এটার আরও একটি কালার রয়েছে, দুইটা করে কালার হয় আমাদের। তো এই থ্রি পিসগুলো পছন্দ করে যদি চান যে আমি এক পিস করে নিব সেটাও সম্ভব, আর যদি বলেন সেট সেট নিব তাহলে প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার হয়, দুইটা করে আপনারা কিনে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো প্রাইস নিচ্ছে আটশো করে জমজমের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে অনেক চমৎকার। এটা যদি ভালোভাবে ধরে দেখাই, এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। তো ফ্রেন্ডস আমরা দেখাচ্ছিলাম জমজম থ্রি পিস। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে নিতে পারে হবে। এই ডিজাইনটা পিছনের ডিজাইনটা দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, হাতার কাপড়টা হবে, পাশাপাশি ওড়নাটা একটু দেখান। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই থ্রি পিসটা অবশ্যই নিতে পারেন। একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর, এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা হবে আরো সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা দেখলেন আপনারা। যদি এই ডিজাইনটা পছন্দ হয় এটারও সেম দুইটা কালার হবে, আপনারা দেখে নিতে পারেন। এরপরের সাইড হবে অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দের মধ্যে রাখতে পারেন। চলে আসলাম কিন্তু নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের পাইকারি দামে অনেকগুলো থ্রি পিস দেখাবো, যে থ্রি পিসগুলো প্রত্যেকটা সেট সহকারে নিতে পারবেন।
আবারও যদি মনে করেন যে আমার কাছে সেট বেশি হয়ে যাবে তাহলে দুটো করে নিতে পারবেন। তো কথা না বাড়ে মূল ভিডিওতে চলে যায় আর প্রত্যেকটা ডিজাইন দেখি, এবং যাদের যে ডিজাইনটা পছন্দ হবে, সবার তো সব ডিজাইন পছন্দ হবে না, যেগুলো পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবো, কারণ এইগুলো অর্ডার করার জন্য। তো প্রথমে আমরা কালো কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে ব্ল্যাক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড হবে। এবং এই কামিজটার পিছনের সাইডটা যদি একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন এবং হাতার কাপড় দেওয়া রয়েছে। এই থ্রি পিসটা যদি আপনারা নেন তাহলে কিন্তু স্ক্রিনশট দিবেন, আমি বলছি। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি মাল বিক্রি করি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং কালার গ্যারান্টি, যদি কালার উঠে যায় কোনো সমস্যা হয় এনি কালার চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে কালো কালার একটা স্যাম্পল দেখালাম, এটার মধ্যে লাল কালার হবে, এটার মধ্যে মেরুন কালার হবে, এটার মধ্যে নেভি ব্লু কালার হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। গাইস এরপরে আমরা এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন, এই কামিজটা অনেক সুন্দর একটা কামিজ হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর। তো এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং এক গ্রেড। এগুলো হচ্ছে রং কালার গ্যারান্টি এবং এগুলো হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দামে আমাদের থেকে নিতে পারেন। এগুলো সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন। এই থ্রি পিস এই থ্রি পিসগুলোর কালার হবে দেখেন, এটা হচ্ছে রানী কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে লাল কালার, আর একটা কিন্তু খয়েরি কালার আমরা খুলে আপনাদের দেখানো হয়েছে। এবং এরপরে থাকবে একটা অ্যাশ কালার। এই থ্রি পিসটা পাঁচটা কালার হবে, আপনারা এই ডিজাইনটা যদি নেন পাঁচটা কালার সহকারে নিতে পারেন। আমি আবার স্মরণ করে দিচ্ছি, আপনারা সবাই প্রতিটা থ্রি পিসের সেট নেওয়ার চেষ্টা করেন। সেট বলতে চারটা অথবা পাঁচটা কালার, যেটা যে কটা কালার থাকে। তারপরে যদি কোনো প্রবলেম থাকে আমাদের ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, বা অসুবিধার কথা জান অসুবিধার কথা জানালে দুটা চারটা করে নিতে পারবেন। এখন এটা দেখাচ্ছি, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা হাতের কাপড় হবে। এবং এই থ্রি পিসে দেখাবো স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখাচ্ছি দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এইটা কালারগুলো দেখুন, মেরুন কালার দেখানো হয়েছে, রানী কালার হবে, এই হচ্ছে বেগুনি কালার হবে, আর এই হচ্ছে এটা হচ্ছে এটা কি বলে, এটাকে অলিভ কালার বলি আমরা, আর এটা হচ্ছে রেড কালার। ওয়াও, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, আপনারা অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। এরপরে দেখাবো আরো একটি ব্ল্যাক কালারের মধ্যে একটি থ্রি পিস। আজকে শুধু এইগুলোই নয়, এইগুলোর পাশাপাশি কিন্তু অন্য অন্য দামের থ্রি পিসগুলো আমরা দেখাবো। এই হচ্ছে দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখে নেই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে।
মাশাআল্লাহ, এই কামিজটার ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, সেম রেটে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল দাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা প্লিজ অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কালারগুলো দেখে নেন, কালারগুলো আমরা প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো আমরা দেখাই। আচ্ছা, এখন আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখে নিই আমরা। দেখেন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে এবং এটার মধ্যেও কালার হবে, যথেষ্ট পরিমাণে কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে। এবং এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখেন যে কতটা চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, দেরি নয়, যেখান থেকে দেখছেন না কেন আপনারা অনলাইনে যদি নেন তাহলে কিন্তু স্ক্রিনশটটা দেওয়াটা জরুরি। স্ক্রিনশট না দিলে কিন্তু সেম ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন না। এটার মধ্যে চারটা কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটি থ্রি piece হবে। দেখেন কত সুন্দর আনকমন একটি থ্রি piece হবে। এই হচ্ছে ডিজাইনটা, সামনের সাইডটা হবে অনেক সুন্দর এবং এটা বিস্কিট কালারের মধ্যে, এটা কিন্তু মেরুন কন্ট্রাস্ট হবে। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা যদি ঘোরাই দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন ঘোরায় দেখাচ্ছে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এবং এই ডিজাইনের স্যালোয়ারের কাপড়টা হবে দেখেন অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন যে পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কালারগুলো একটু দেখেন, একটা কালার হবে, দুইটা কালার হবে, তিনটা কালার হবে, এই হচ্ছে একটা কালার, চারটা কালার হবে, আর হচ্ছে মেরুন কালার একটা হবে। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। দেখেন স্ট্রাইপের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক চমৎকার, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা আরো সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। নিচে স্লিভসের কাপড় হবে এবং এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখাই, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক ভালোই বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন এই যে ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কালারগুলো দেখে নিই আমরা। এই হচ্ছে চারটা কালার হবে, চারটা কালারই দেখার মতো, পাঁচটা কালার হবে সরি, একটা মানে খুলে কালো দেখালাম আর এখানে চারটা কালার রয়েছে, মোট পাঁচটা কালার হবে।
আচ্ছা, আমরা যদি দেখাতে দেখাতে আমরা অনেক ডিজাইন দেখাবো, আমরা জমজমও কিছু দেখাবো। আপনারা এখন যেটা দেখবেন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। তো এটা কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন খুবই চমৎকার একটা পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটু ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনে হবে। এই হচ্ছে দেখেন কালার দেখেন খুব চমৎকার ডিজাইন কালার হবে, কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার হবে। এই হচ্ছে দেখেন কালারগুলো দেখেন এক দুই তিন চার, এই কালার সহ মোট পাঁচটা কালার হবে। যদি ভালো লাগে তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হেভি কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। দেখেন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে, দেখেন স্যালোয়ারটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখেন এই হচ্ছে অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয় এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এটার মধ্যে কালার হবে, কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো অনেক সুন্দর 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 ডিজাইনের কালার হবে। এই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। দেখেন অনেক চমৎকার ডিজাইন। এই যে দেখেন কালারগুলো আমি হাতে নিচ্ছি, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হচ্ছে একটা কালার, চারটা কালার হবে। অনেক চমৎকার ডিজাইনের কালারগুলো হবে। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের হবে, রেড কালারের মধ্যে একটি ডিজাইন হবে। দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। রেড কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন গাইস, অবশ্যই আমাদের থেকে এইগুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে সলিড, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে আরো সুন্দর একটা পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা বড় একটু ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আপনারা এই ডিজাইনটাও কিন্তু হেলা করবেন না, এই ডিজাইনটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যে কালার হবে, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার হবে। এটা তো দেখানো হয়েছে, আমরা এরপর আরেকটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা একটু দেখাই। প্রতিটা কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, পাঁচ হাতের ওড়নাটা হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। আমরা কিন্তু আজকে অনেক ডিজাইন দেখাবো। দেখেন এই যে কালার হবে, এই ডিজাইনগুলো কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে, চারটা কালার হবে। আচ্ছা আমরা এরপরে কিছু জমজম দেখাবো। এই ডিজাইনটা একটু রিপিট ডিজাইন, এটা দেখিয়ে শেষ করি। যাদের এই ডিজাইনটাও লাগবে তারা এই ডিজাইনটাও নিতে পারেন।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এরপর আমরা জমজমের মধ্যে কিছু দেখাবো। জমজম তো প্রত্যেকটা ভিডিওতে আমার রাখতেই হয়, কারণ জমজমের মাল অনেক আসে তো, আর জমজম থ্রি পিস চলে অনেক ভালো। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখেন ওড়নাটা আমরা একটু খুলে দেখাই, ঠিক আছে? তো যারা পাঁচশো পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে এই মিডিয়াম রেঞ্জের অনেক বড় সাইজের থ্রি পিস নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, আমরা এখন দেখাবো আপনাদের অন্য ভিন্ন আইটেমের আটশো টাকার মধ্যে এ গ্রেড জমজম কিছু থ্রি পিস দেখাবো। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আর একটা বিষয় আপনাদের বলবো, আপনারা কিন্তু জমজমের দুইটা করে কালার, যেমন এই ডিজাইনটা যদি পছন্দ হয় এটার আরও একটি কালার রয়েছে, দুইটা করে কালার হয় আমাদের। তো এই থ্রি পিসগুলো পছন্দ করে যদি চান যে আমি এক পিস করে নিব সেটাও সম্ভব, আর যদি বলেন সেট সেট নিব তাহলে প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার হয়, দুইটা করে আপনারা কিনে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো প্রাইস নিচ্ছে আটশো করে, আপনারা আটশো করে পাইকারি দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং প্রত্যেকে চিন্তা ভাবনা থাকতে হবে ব্যবসা করার জন্য, হ্যাঁ, ব্যবহার বা গিফটের জন্য না। যেহেতু আমরা সম্পূর্ণ পাইকারি মাল বিক্রি করি সেই জন্য আপনাদের বলছি। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে জমজমের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে অনেক চমৎকার। এটা যদি ভালোভাবে ধরে দেখাই, এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। তো ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছিলাম জমজম থ্রি পিস। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে নিতে পারেন। আপনাদের পছন্দই হচ্ছে আমাদের আশা যে আপনারা নেবেন কিনা। তবে ভিডিও থেকে আপনারা অবশ্যই ভালোভাবে যদি দেখে নেন তাহলে দোকানে এসে ছবিগুলো দেখালেও আমরা দেখাতে পারি। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পিছনের ডিজাইনটা দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, হাতার কাপড়টা হবে, পাশাপাশি ওড়নাটা একটু দেখান। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই থ্রি পিসটা অবশ্যই নিতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাও অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই সেই ডিজাইনটা দেখেন যে কতটা ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর, এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা হবে আরো সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা দেখলেন আপনারা। যদি এই ডিজাইনটা পছন্দ হয় এটারও সেম দুইটা কালার হবে, আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা কালো কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে।
পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি সামনের সাইড হবে, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দের মধ্যে রাখতে পারেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, জমজমের মধ্যে একদম এ গ্রেড এবং সুপার সুপার যে ভাইরাল ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে রয়েছে। আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদের সেই ডিজাইনগুলো দেখাবো। এবং আমাদের সব সময় মানে ভাইরাল ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে, আর আমরা যেহেতু নিজেরাই প্রোডাকশন করি, নিজেরাই মাল তৈরি করি, আমাদের কাছে ডিজাইন সবসময় আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন জমজমের মধ্যে। এই ডিজাইনটা একটু দেখি আমরা, কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই ডিজাইনের যে পিছনের সাইডটা হবে ব্লু কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুব রেয়ার কালার, এই কালারটা খুবই রেয়ার। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাশাপাশি ওড়নাও দেখলেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাতে কত স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, চিন্তা করার মতো না। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন আপনারা ফুরকান ফেব্রিক্সের থেকে, আপনারা পাইকারি রেটে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা পাইকারি রেটে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এবং এই কামিজটাও স্ট্যান্ডার্ড, যথেষ্ট পরিমাণে স্ট্যান্ডার্ড হবে। এরপর দেখাবো কালোর মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এই হচ্ছে কামিজটা, দেখেন খুব চমৎকার একটি ডিজাইন হবে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে নিন, এখনই সুযোগ পছন্দ করার। এই হচ্ছে ওড়নাটা একটু দেখান, খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন এই যে ডিজাইনটা দেখছেন, ওড়নার ডিজাইনটা আমরা পাশাপাশি রেখেছি। ইনশাল্লাহ আপনারা এই থ্রি পিসগুলো পছন্দ করে আপনারা নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। দেখেন এই যে ডিজাইনটা হলুদ কালারের মধ্যে একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এই ডিজাইনের পিছনে যে পাশটা হবে, দেখেন এই ডিজাইনের পিছনে পাশটা হবে অনেক সুন্দর চমৎকার এবং স্ট্যান্ডার্ড। এবং এই হচ্ছে কামিজের দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এবং এটার কিন্তু ম্যাচিং কালার স্যালোয়ার হবে। এখানে আরও কিছু ডিজাইন রয়েছে, আমরা সেই ডিজাইনগুলো আপনাদের দেখাই। এই ডিজাইনগুলো আমরা একটু দেখাই, খুব চমৎকার ডিজাইনের হবে। দেখেন এই ডিজাইনগুলো হবে অনেকটা সুন্দর, অনেকটা ভালো মানের একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
তো এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি সামনের সাইড হবে। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, অনেক চমৎকার একটু ওড়না হবে। তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আপনারা জমজমে যে কটা ডিজাইন দেখলেন, আমার মনে হয় আপনারা বাজেট থাকলে সবগুলো নিয়ে যাবেন। আর ভিডিওতে যেগুলো দেখাচ্ছে এগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরও ডিজাইন রয়েছে, কিন্তু সময়ের অভাবে কিন্তু সেগুলো দেখানো অ্যাকচুয়ালি সম্ভব হচ্ছে না। তো এই ডিজাইনটা দেখি আমরা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর, অনেক ভালো মানের, অনেক সুন্দর ডিজাইন হচ্ছে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক চমৎকার একটা ডিজাইন হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও যথেষ্ট পরিমাণ সুন্দর এবং খুবই চমৎকার ভালো মানের ওড়না হবে। তো আজকে আমরা এইগুলোই দেখাবো, অন্যদিনে আরও নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। আজকে আপনাদের পাঁচশো পঞ্চাশ এবং আটশো টাকা দুই দামে মাল দেখালাম। নেক্সট ভিডিওতে বুটিক্সের কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ আগামীকালকে। আল্লাহ হাফেজ।